সোজা হয়ে হাঁটাকে পরিপক্ক, স্বাভাবিক ও আধুনিক মানুষের লক্ষণ। তবে অদ্ভুত একটি প্রত্যন্ত গ্রামের মানুষ সোজা হয়ে দাঁড়াতে বা হাঁটতে পারে না। তারা দুই হাত ও দুই পায়ে হামাগুড়ি দিয়ে চলাচল করে। তারা খুব দ্রুত হামাগুড়ি দেয়। কোথায় রয়েছে এ গ্রাম আর এর আসল রহস্যই বা কি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সোজা হয়ে হাঁটাকে পরিপক্ক, স্বাভাবিক ও আধুনিক মানুষের লক্ষণ। তবে তুরস্কের একটি প্রত্যন্ত গ্রামে মানুষ সোজা হয়ে দাঁড়াতে বা হাঁটতে পারে না। তারা দুই হাত ও দুই পায়ে হামাগুড়ি দিয়ে চলাফেরা করে। তারা খুব দ্রুত হামাগুড়ি দেয়, তবে স্বাভাবিক মানুষের চলার গতিতে তারা চলাফেরা করে। এই বিষয়ে সংবাদ সংগ্রহ করতে বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী গ্রামটিতে আসে। তারা হামাগুড়ি দিয়ে চলাচল করা গ্রামের লোকদের ক্যামেরা বন্দি করে এবং তা প্রচার করে। এর মাধ্যমে গ্রামটি মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গ্রামের মানুষের এই দৃশ্যর ভিডিও দেখে প্রথমে অনেকেই বলেছিলেন এটি স্থায়ীভাবে পর্যটক বিকাশের জন্য পর্যটকদের আকৃষ্ট করার একটি কৌশল মাত্র। কিন্তু বেশ কয়েকজন বিশেষজ্ঞ ও গবেষক জানান, প্রতিটি নাগরিকের হাতে পুরু চামড়া ছিল। তা দেখে বোঝা যাচ্ছিল বহু বছর ধরে তারা চলাচলের জন্য পায়ের সঙ্গে হাতও ব্যবহার করে আসছে। এজন্য হাতে কোনো ধরনের সুরক্ষা নেয় না তারা। মাটিতে প্রতিনিয়ত হামাগুড়ি দেওয়ার কারণে এখানে বসবাসকারী মানুষের শরীরে গঠন দুনিয়ার আর সব মানুষের থেকে আলাদা। তাদের পিঠ ও কোমরের হাড়গুলো বেঁকে গেছে, নিতম্বগুলো প্রশস্ত। গবেষকরা আরও জানিয়েছে, শরীরের আকৃতির পার্থক্য ছাড়া এদের গড় আয়ু কম। গ্রামটির সুস্বাস্থ্য, শারীরিক শক্তি সম্পন্ন মানুষের গড় আয়ু সাধারণ মানুষের তুলনায় প্রায় দশ বছর কম। চীনা সংবাদ মাধ্যম হুহুরের মতে, এই গ্রাম সম্পর্কে জানতে এসে অনেক বিশেষজ্ঞ এখানকার পানি থেকে শুরু করে সব ধরনের খাবারের গবেষণা করেছিলেন, কিন্তু এর ফলাফলে তাদের প্রতিদিনের খাবার ও পানীয়তে আলাদা কিছুই পাওয়া যায়নি। কিছু বিশেষজ্ঞরা গ্রামবাসীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। গ্রামবাসীদের বক্তব্য এবং প্রতিক্রিয়া স্পষ্ট নয়, তারা খুব আস্তে কথা বলেন। গ্রামের লোকেরা খুবই কমই বাইরের বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেন। তাদের বিয়ে মূলত ইনব্রিডিং নির্ভর, মানে বহু প্রজন্ম ধরে একই ধরনের মানুষ বা প্রাণী থেকে বংশবৃদ্ধি। গ্রামের মানুষ একে অপরকে বিয়ে করে, ফলে এখানে প্রতিবন্ধী বাচ্চার জন্ম বেশি হয়। তবে গ্রামের প্রবীণ প্রজন্ম শিশুদের বলে থাকে দুই হাত দুই পায়ে চলাফেরা করা হাঁটার সঠিক উপায়। ফলে ভবিষ্যতে শিশুরা শিক্ষিত হলেও এটির পরিবর্তন করা কঠিন হবে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.